পুরো আপনাদের কষ্ট হয়।
প্রত্যেকটা কালারই কিন্তু রয়েছে ভাইদের।
আবার একটা কথা বলি,
প্রাইস পড়বে ছয়শো টাকা একটা সেট,
পুরো সেট নিলে ষোলোশো নয়শো টাকা। আর এটা হলো আপনি স্টিক লিকুইডের মধ্যে প্রত্যেকটা কালার দেখাচ্ছেন আপু, অনেক সুন্দর।
পুরাটা নয়শো টাকা একদম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মেরি কিংসে, আর এখান থেকে তোমাদের লিপস্টিকের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ হিউজ collection রয়েছে কিন্তু।
লিপস্টিক লিপ
অনেকেই বলতেছিল যে আপু মেকআপের কালেকশন দেখাও, তাদের জন্য কিন্তু মেকআপের কালেকশন আজকে দেখাবো। তো ফার্স্ট লিপস্টিকের কালেকশন দিয়ে শুরু করছি।
লিপেনার ফিটমি বক্স যদি পুরো বক্স কেউ নেন এটার দাম পড়বে দুশো তিরিশ টাকা, আর যদি কেউ পিস নেন তিরিশ টাকা পড়বে।
ওকে,
আপনারা জানেন এই ফলোমা এটা ভাইরাল মার্কেট, মানে এটা ভাইরাল একটা প্রোডাক্ট। এটা এটার দাম পড়বে যদি আপনি পিস নেন তিরিশ টাকা, পুরো সেট দুশো টাকা,
আচ্ছা, কয় পিস আছে?
বারো পিস।
বারো পিস,
এটা ভাইরাল, এটা ভাইরাল। আর এই যে যারা ব্রাউন কালার চান, যে একবারে ব্রাউন কালার খুব খুঁজতেছেন এখন খড়ি কালারটাতে, তাদের জন্য এটার দাম পড়বে অনলি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
আর পুরো সেট যদি কেউ নেন দুইশো টাকা।
ওকে,
এবার যারা খয়েরি চান তাদের জন্য খয়েরি তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পিস,
আর পুরো সেট পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। ওকে,
পুরো সেট তিনশো টাকা,
তিনশো টাকা পিস। কত করে?
পঞ্চাশ টাকা পিস নিলে পঞ্চাশ, পুরো সেট তিনশো।
পঞ্চাশ টাকা করে।
যেটা দেখে নেন, পরে আবার কালার দেখতে চান কাস্টমার, আপনার পরে আপনাদের কষ্ট হয়।
আচ্ছা, এই যে কালার গুলা, প্রত্যেকটা কালারই কিন্তু রয়েছে ভাইদের কাছে।
আবার একটা কথা বলে দিই, আপনারা জানেন ফলোমারের দশ নাম্বারটা খুব হিট। ফলোমার দশ নাম্বার যদি আমাদের দোকান থেকে কেউ কিনেন শুধু পঞ্চাশ টাকা পিস, আর পুরো সেট তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে,
তারপরে এই যে খয়েরি কালার, যেটা খুব ভালো চলে, খয়েরি বলে কেউ, জাম কালার বলে, আপনারা যেটাই বলেন পিস পড়বে শুধু পঞ্চাশ টাকা, আর পুরো সেট নিলে তিনশো টাকা।
পঞ্চাশ টাকা।
এটা পিস নিলে পঞ্চাশ টাকা, পুরো সেট নিলে তিনশো টাকা।
ওকে ওকে,
তারপরে এই যে জাস্ট কিস, যেটা এখন অনলাইনে ভাইরাল, শুধু দাম পড়বে ছয়শো টাকা,
এটার প্রাইস পড়বে ছয়শো টাকা সেট।
পুরো সেট ছয়শো টাকা, পার পিস বিক্রি হবে না।
আর পার পিস? ও আচ্ছা আচ্ছা,
হিট একটা আইটেম, এটা পুরো সেট পড়বে শুধু দুশো টাকা।
পুরা সেট পাচ্ছ দুইশো টাকা, মানে ছয় পিস।
হ্যাঁ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা প্রাইস থাকছে কত?
পুরো সেট পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
উঠাও উঠাও। হ্যাঁ, আপনাদের পরিচিত, এটা বলার কিছু নাই। এটা দাম পড়বে তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা। ওকে, ওয়াও, এটা কিন্তু অনেক বড় একটা সেট,
পুরো সেট নিলে ষোলোশো টাকা, আর পিস নিলে একশো বিশ টাকা।
ষোলোশো টাকা। একশো পিস টাকা, একশো বিশ টাকা পিস।
হ্যাঁ,
আর পুরো সেট নিলে ষোলোশো টাকা। কয় পিস আছে?
চব্বিশ পিস।
চব্বিশ পিস। ওকে,
আনিয়ান আপনারা ছিলেন ছয় পিসের বারো পিস করে নেবেন, এটার দাম পড়বে তিনশো টাকা পুরো সেট।
তিনশো টাকা। ওকে,
তারপরে এই যে গোল্ডেন রোজের
এটা প্রাইস পড়বে কত?
পুরোটা নয়শো টাকা, আর আর পিস নিলে একশো বিশ টাকা।
পুরাটা নয়শো টাকা, একশো বিশ টাকা piece. Next one, huge collection রয়েছে কিন্তু। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
অনেক সুন্দর একটা লিপস্টিক,
এগুলো তো ম্যাট, তাই না?
পিস নিলে একশো টাকা, আর পুরো সেট নিলে সাতশো টাকা।
একশো টাকা। আচ্ছা,
আলিয়া, এটার নাম হলো আলিয়া।
ওকে,
অনেক জোস। পিস নিলে একশো বিশ টাকা, পুরো সেট আটশো টাকা।
আটশো টাকা সেট। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলো নোট কালার তাই না?
বারো পিস দাও, নাহলে বারো পিস দাও, ববেরটা খুলে রেডি করো। এটা এটা হলো আপনি স্টিক লিকুইডের মধ্যে অনেক সুন্দর একটা লিপস্টিক কিন্তু, হ্যাঁ এটা পুরো বক্স দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা পুরা বক্স। কত পিস আছে?
দুই হাজার টাকা এখানে থাকবে হলো আপনার চব্বিশটা, পুরো বক্স দুই হাজার না, এটা পুরো বক্স ধরে দেবো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর পার পিস একশো বিশ টাকা পিস।
আর একশো বিশ। কালারগুলি দেখছেন, কালারগুলি একটু দেখা যায়,
অনেক সুন্দর নোট কালার থেকে শুরু করে তোমার ডার্ক যে ইয়া কালারটা, এই যে এই কালারটাও কিন্তু রয়েছে এখানে।
সব কালার আছে, সব হিট কালার, মাত্র পনেরোশো টাকা, পুরো পুরো হিট কালার।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে সেট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ববের বারো পিসের বক্স চারশো সত্তর টাকা।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, চারশো সত্তর টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হান্ডিয়ানের বারো পিস ভাইরাল, এটা সবাই জানে, পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। ওকে,
সিগারেট লিপস্টিক এগুলি দেখাই দিই। এই যে দেখেন লিপস্টিক, দেখছেন প্রত্যেকটা কালার দেখাইছেন আপু, অনেক সুন্দর সুন্দর, একদম ম্যাট, এগুলি ম্যাট, এগুলি ম্যাট, এগুলো শুধু আশি টাকা পিস।
একদম তোমার নোট কালার থেকে শুরু করে ডার্ক কালার সব কালারই পাবে। প্রাইস থাকছে কত? আশি টাকা পিস। ওকে,
এই যে সিগারেট লিপস্টিক আপনারা চিনেন, আমি তারপর একটু দেখাই দিলাম। এটার দাম পড়বে পুরো বক্স তিনশো টাকা।
এটা তিনশো টাকা পিস।
হ্যাঁ, পুরো সিগারেট
ওয়াও, অনেক সুন্দর কিন্তু। আর এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, ও তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। হ্যাঁ, তারপরে এই যে আপনারা দেখেন স্টিক লিপস্টিক যারা চান, দেখছেন কালার, পুরো বক্স নিলে দাম পড়বে বারোশো টাকা।
ওকে, ওয়াও, কত সুন্দর সব কালার গুলা।
যা পুরো বক্স বারোশো টাকা, পিস নিলে আশি টাকা।
হুদা বিউটি তাই না? আশি টাকা পিস। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
পুরো এগুলি পিস পড়বে শুধু আশি টাকা, পিস পড়বে শুধু আশি টাকা।
ওকে,
লিপস্টিকের পিস কালার দেখেন লিকুইড, শুধু আশি টাকা, একশো টাকা, শুধু একশো টাকা এটা পিস, এটা একশো টাকা।
আশি টাকা করে, একশো টাকা পিস। ওকে, নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, ষোলোশো টাকা।
হ্যাঁ, এটা একশো টাকা, পুরো বক্স নিলে ষোলোশো টাকা।
ওকে, নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো।
এই যে মিসোজের এগুলি ব্যান্ড দেখেন
ওয়াও, অনেক সুন্দর কালেকশন গুলো। প্রাইস থাকছে কত?
জীবন ভাই, আপনার হিট হিট গেট আপনার পাঠান আপনার, এগুলি একশো তিরিশ করে, একশো তিরিশ করে পুরো মিসোজের এগুলি একশো তিরিশ করে, অনেক সুন্দর কালারগুলো একটু দেখা দেন আপু,
ওকে, নিউজ কালার রয়েছে কিন্তু প্রত্যেকটা কালারে অ্যাভেলেবল আছে। তোমরা অনলাইন থেকে পিক এনে ভাইরা দিলে ভাইরা দিতে পারবে। প্রাইস থাকছে একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে দেখেন, এই যে ল্যাকমের কালার দেখছেন কি কালার, হ্যাঁ কি কালার এগুলি, মানে দেখার মতো কালার, না উড়ে দুরা কালার এগুলি, এগুলি শুধু নব্বই টাকা করে পড়বে।
এটা ল্যাকমি তাই না? ওয়াও, অনেক সুন্দর, নব্বই টাকা পিস। ওকে, নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন, এটা হলো গ্লিটার টাইপের লিপস্টিক। আমরা যারা গ্লিটার চাই, আমরা যারা চাচ্ছি গ্লিটার এবং লিকুইড দুইটা একসাথে, তাদের জন্য এটা নিয়ে আসছি আমরা। এই যে দেখেন গ্লিটার টাইপের লিপস্টিক, এটা অস্থির লিপস্টিক, শুধু একশো টাকা পিস, শুধু একশো টাকা পিস।
ওয়াও, খুব সুন্দর কিন্তু গ্লেসি, একশো টাকা পিস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে স্টিক লিপস্টিকের কালার দেখেন, আমি খুলে এইভাবে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন।
এই যে অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকছে কত?
এটি শুধু নব্বই টাকা।
নব্বই টাকা পিস। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
দাও জীবন দিলাম না তোমার, দাও। এই যে
সব কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
স্টিক, এটা কিন্তু লিকুইড না, এগুলি স্টিক।
এটা হলো প্রাইস কত?
হ্যাঁ, এগুলি লিকুইড না, এগুলি স্টিক।
ও আচ্ছা, স্টিক।
আমি দেখাইতেছে শুধু নব্বই টাকা।
এগুলো প্রাইস কত? নব্বই টাকা পিস। আর পুরো সেট বারোশো টাকা।
পুরো সেট নিলে শুধু বারোশো টাকা।
ওকে, হিউজ কালেকশন রয়েছে কিন্তু, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এই যে স্টিক, আবারও এটা, আবারও স্টিক,
আচ্ছা, কেউ যদি বিজনেস পারপাসে নিতে চাও নিতে চাও তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেক সুন্দর কালার গুলা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা এটা নব্বই টাকা।
একটা নব্বই টাকা পিস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যে লিকুইড দেখেন কালার, হুম,
হোয়াইট লিকুইড। এই যে খুব সুন্দর কিন্তু কালার গুলো।
ম্যাট, এগুলি ম্যাট,
নুট থেকে শুরু করে ডার্ক কালার প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে কত করে?
শুধু নব্বই টাকা।
নব্বই টাকা পিস। একদমই রিজনেবল প্রাইস কিন্তু, মানে ভাইদের সব ছাড়া এগুলো বাইরে কিনতে যাবে ডাবল দাম কিন্তু।
কোনো আমাদের চেয়ে কম কেউ পারবে না। আমরা চ্যালেঞ্জে বিক্রি করি, চ্যালেঞ্জে দিব আপনাদেরকে, চ্যালেঞ্জে বিক্রি হবে।
নেক্সট একটা থাকছে মিস রোজের,
এই যে যারা নুট কালার চাচ্ছেন তাদের জন্য
এগুলো কিন্তু সবই নুট কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে কত করে?
শুধু নব্বই টাকা লিকুইড।
নব্বই টাকা পিস। আর এগুলো
আর এটা মিসোজের, এগুলো একটু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলির দাম অনেক বেশি, বাট আপনাদের জন্য একটু কমায় দেবো, একশো বিশ করে নিতে পারবেন।
হ্যাঁ একশো বিশ টাকা করে পিস। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
মিসোজের নুটটা বাইর কেমন হয়? মিসোজের নুটটা
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর ম্যাটের মধ্যে থাকছে, তাই না?
এগুলো সব লিকুইড, দেখছেন কি কালার,
ওয়াও, সুন্দর কালার গুলো জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর সব কালার চলে আসছে। প্রাইস থাকছে কত করে?
শুধু নব্বই টাকা।
নব্বই টাকা পিস। নেক্সট ওয়ান, এটা নুট কালার তাই না?
হ্যাঁ, সব নোট,
এটা হুদা বিউটি। এই যে দেখো অনেক বেশি সুন্দর কিন্তু কালার গুলা।
সব নোট,
যারা একটু নুট কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো।
সব নব্বই, সব নব্বই, নব্বই টাকা।
প্রাইস থাকছে নব্বই টাকা পিস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
তারপরে এই যে এই লিপস্টিকটা অনেক হিট, হিট একটা লিপস্টিক, হ্যাঁ এটা অনেক চলে। কালারগুলি দেখেন না, প্রত্যেকটা কালার সুন্দর,
ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটা এটা তো ম্যাট তাই না?
শুধু নব্বই টাকা। জি নব্বই।
নব্বই টাকা পিস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে দেখেন খালি নুট কালার, যারা নুট কালার চাচ্ছেন তাদের জন্য নব্বই টাকা পিস,
আচ্ছা, একটু ডার্ক কালার গুলো এখানে রয়েছে। এই যে প্রত্যেকটা কালারই কিন্তু পেয়ে যাচ্ছে। প্রাইস থাকছে নব্বই টাকা পিস।
নব্বই টাকা। আলিয়া দে আলিয়া,
অনেক সুন্দর কালেকশন গুলো। নেক্সট একটা থাকছে নব্বই টাকা পিস।
শুধু নব্বই টাকা।
ওকে,
দেখছেন লিপস্টিকগুলি কি সুন্দর,
ওয়াও, এটা কিন্তু অনেক কিউট। প্রাইস থাকছে কত করে?
নব্বই টাকা।
নব্বই টাকা করে। ওকে, একটা থাকছে
লিকুইড কালারগুলি দেখেন, দেখা যাবে।
অনেক সুন্দর কালার গুলো। এই যে নুট কালার রয়েছে,
লিপটিনটা দাও, লিপটিনটা, লিপটিন আছে না একটা,
এটা ডার্ক কালার, মানে নুট থেকে শুরু করে সব কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
নব্বই টাকা।
পার পিস থাকছে নব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে,
এটা হলো আপনার আমি বলি, আমরা ন্যাচারাল কালার প্রচুর খুঁজতেছেন, ওই ফার্মি নো ফার্মি,
ভাই ভাই লিপ গ্লস দেন ফাউমি।
এই যে ন্যাচারাল কালার যারা চান, প্রত্যেকটা কিন্তু সেম। এগুলি প্রচুর চাচ্ছেন আপনারা, এবং প্রত্যেকটা দোকানে আলমাস থেকে শুরু করে তিনশো পঞ্চাশ করে এগুলি সেল হচ্ছে।
আচ্ছা,
আমাদের দোকান থেকে গেলে অনলি একশো তিরিশ টাকা করে রাখবে।
একশো তিরিশ টাকা করে।
এবং ঢুকে দিলে কি হবে, একদম আপনার ন্যাচারাল বেরিয়ে চলে যেতে পারবে। দেখেন আমি দেখাই দিলাম, হাত দিয়ে দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আপনারা এগুলি অনলাইনে প্রচুর হিট আইটেম আপনারা জানেন, বাট অনেক দাম নিচ্ছে। আমরা এগুলি আপনাদের জন্য কমাই দিব। আমি একটা কালার দেখা দিচ্ছি, যে কালার চাবেন সে কালার দিতে পারবো। এগুলি শুধু একশো বিশ টাকা, অনলি একশো বিশ, অনলি একশো বিশ।
একশো বিশ টাকা করে। ওকে,
তারপরে দাও, যারা লিপটিন চাচ্ছেন খুব ভালোর মধ্যে, এই যে হুদাবিরি লিপটিন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, এগুলির দাম পড়বে অনলি একশো বিশ।
একশো বিশ টাকা।
এগুলি তাড়াতাড়ি নেবেন, এগুলি কিন্তু উড়ে ধুরে চলতেছে। হ্যাঁ,
ওকে, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
আর কিছু ইমন হোসেন, হ্যাঁ, এই যে আরেকটা লিপটিন আছে, এই লিপটিন নিলে পড়বে একশো টাকা করে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে।
একশো করে।
অনেক কিউট কিন্তু। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মেরি কিংসে।
এই যে আরেকটা লিপস্টিক আছে, এই যে ক্যাপসুল লিপস্টিক, শুধু একশো তিরিশ টাকা বাচ্চাদের জন্য, একশো টাকা, একশো টাকা, একশো তিরিশ বাদ একশো করে, ক্যাপসুল একশো।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে, বেবিদের কালেকশন, তাই না? ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মেরি কিংসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
শেষ।
নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।
তুমি বড় সড়ো করে দিবা আমাকে, আমি আমার এখানে দিলাম, আমার মতো করে।
আল্লাহ হাফেজ।